আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, Ashif Nojrul ডেইরি খামার থেকে সবাইকে স্বাগতম। আসলে নতুন যারা খামার করতে চায় এবং নতুন খামারিদের জন্য নতুন একটা ভিডিও, যে পাঁচ লাখ টাকা দিয়ে একটি খামার করলে একটি সংসার চলবে কিনা। আসলে ভাই, যদি আপনি করতে পারেন তো ইনশাল্লাহ একটি সংসার ভালোভাবে চলবে। পাঁচ লাখ টাকার ভিতরে আমি বলবো দুটো গাভী ক্রয় করবেন, দুই লাখ দুই লাখ চার লাখ টাকা দিয়ে দুইটা গাভী ক্রয় করবেন। আপনার বারো তেরো লিটার করে দুধ হবে এক একটা গাভীর ইনশাল্লাহ, যদি আপনি সে গাভীটা দেখে শুনে ক্রয় করতে পারেন। কিন্তু প্রথমে একটা গাভী ক্রয় করতে হবে, তারপরে আপনি পাঁচ ছয় সরি চার মাস পাঁচ মাস পরে যে আর একটা গাভী ক্রয় করবেন। কেন এই কথাটা আমি কেন বলছি, যে বলছি এই জন্যই যে আপনার ওই যে যে গাভীটা আপনি প্রথম ক্রয় করে নিয়ে আসলেন, সাপোজ আপনার বারো লিটার দুধ হোক, তাহলে বারো লিটার দুধের দাম পঞ্চাশ টাকা করে হলে ছয়শো টাকা। ছয়শো টাকার ভিতরে তিনশো টাকা আপনি গাভীর টোটাল খরচ করান, আর তিনশো টাকা আপনার পার ডে বেঁচে যাবে। তাহলে কত হচ্ছে আপনার মাসে নয় হাজার টাকা। নয় হাজার টাকা একটা সংসার ভালোভাবে চলবে। এই একটা উদাহরণ আমি দিয়ে দিচ্ছি। তারপরে আপনার তিন মাস বা চার মাস পরে যে দেখবেন ওই গাভী অনায়াসে হিটে আসবে, বীজ দেবেন। বীজ দিলে আস্তে আস্তে দুধ কম হয়ে চলে আসবে। তখন আপনি আর একটা গাভী ক্রয় করেন দুই লাখ টাকা দিয়ে, তাহলে চার লাখ টাকা দিয়ে আপনার দুটো গাভী হয়ে যাচ্ছে, সাথে আপনি দুটো বাছুরও পাবেন। আর একটা কথা হলো যে আরও এক লাখ টাকা আপনার বাঁচতেছে, তার ভিতরে আপনার শেড নির্মাণ করবেন, অন্য খরচ আছে, তারপরেও কিছু টাকা কাছে রাখতে হবে, কারণ যে কোনো সমস্যা আসলে ওই টাকা আপনি গাভীদের পিছনে খরচ করতে পারবেন। এইভাবে করে খামার গড়ে তুলতে হবে। আর একটা কথা হলো যে আপনি সাথে সাথে আপনি দেশি গাভীও ক্রয় করতে পারেন। দেশি গাভীতে বললে আবার লাভ বেশি। যদি আপনি দেখে শুনে দেশি গাভী ক্রয় করে নিয়ে আসতে পারেন তাহলে দেশি গাভীতে আবার লাভ বেশি, কিন্তু দুধ হবে না, কিন্তু বাচ্চা পাবেন, প্রতি বছর বছর একটা বাচ্চা পাবেন। কিন্তু ফ্রিজিয়ানের একটি সমস্যা দেখা দেয় যে বাচ্চা প্রসব করার পরেও আপনার কমসে কম চার মাস লেগে যায় ও হিটে আসতে।
তারপর কনসিভ হয় না, একবার থেকে দুইবার, দুইবার থেকে তিনবার, এরকম সমস্যা দেখা দেয়। কিন্তু আপনারা যখন নতুন লোক, সেই জন্য সমস্যা দেখা দিবে বেশি। এই জন্যই অবশ্যই আপনারা এই কাজটা করতে পারেন যে পাশাপাশি আমি কিছু দেশি গাভী পালন করতে পারেন, কারণ দেশি গাভীতে কম খরচ এবং দুধ আপনি তিন লিটার, ভালো যদি হয় সাড়ে তিন চার লিটার এরকমও দুধ পেতে পারেন। কিন্তু যেসব গাভী দেখবেন হ্যাংলা পাতা, মানে গায়ে গোশ নেই, সেসব গাভী ক্রয় করে নিয়ে আসবেন। কারণ ওইসব গাভী যখন আপনার খামারে নিয়ে আসার পরে ওদের ভালোভাবে খাবার দাবার খাওয়ানোর পরে ওই গাভী খুব তাড়াতাড়ি ওদের গায়ে গোশ এসে যায় এবং আপনি গোশ হিসেবেও বিক্রয় করলে আপনি ডবল দাম পাবেন। তারপরে আপনার মনের ব্যাপার, আপনি যদি মনে করেন আমি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী লালন পালন করব, তাহলে আপনি হলস্টাইন ফ্রিজিয়ান গাভী লালন পালন করতে পারেন। কিন্তু দেশি গাভীর আর একটা সমস্যা আছে, আপনি দুধ বিক্রয় করতে পারবেন না সেরকম। এদের যেরকম আপনি পার ডে একটা গাভী থাকলে বারো তেরো লিটার দুধ বিক্রয় করতে পারবেন, কিন্তু দেশি গাভীর থেকে এ দুধ আপনি পাবেন না। সেই জন্যে আমার ক্ষেত্রে আমি হলস্টাইন ফ্রিজিয়ান পালন করি, সেই ক্ষেত্রে আমি বলবো আপনারা নতুন খামার করবেন, আপনারা হলস্টাইন ফ্রিজিয়ান ক্রয় করতে পারেন এবং তা বারো তেরো লিটার দুধ হবে পার ডে। তাহলে আপনি একটা গাভী ক্রয় করলেন, কিছুদিন পরে যে আর একটা, তখন আপনি বুঝতে পারবেন গাভী সম্পর্কে যে গাভীতে লাভ কি লস, সব কিছু জেনে শুনে আপনি বুঝতে পারবেন। এবং কিছুদিন পরে আপনার মনের দিক থেকে আপনি নিজেই বলবেন যে না, আমি আর একটা গাভী ক্রয় করি, কেননা আমার এই গাভীতে লাভ হচ্ছে, আমি আর একটা গাভী ক্রয় করি। তখন আস্তে আস্তে আপনার সব কিছু আইডিয়া এসে যাবে, তখন আমাদের আর বলা লাগবে না। অবশ্যই আপনি তখন খামারের প্রতি আকৃষ্ট হবেন এবং খামার করার প্রতি অনেক সহজ হয়ে যাবে আপনার জন্য। এবং আর একটা কথা হলো, অবশ্যই ঘাস লাগাতে হবে, প্রচুর ঘাস থাকলে খামারে লাভ বেশি।